আমের মৌসুম। ইতোমধ্যে বাজারে উঠতে শুরু করেছে বিভিন্ন জাতের আম। কিছুদিনের মধ্যেই বাজার ছেয়ে যাবে আমে। অনেকে রং দেখেই আম কিনে ফেলেন। এটা বড় ধরনের বোকামি, কারণ কিছু অসাধু ব্যবসায়ী তাড়াতাড়ি আম পাকানোর জন্য বিভিন্ন ধরনের রাসায়নিক মিশিয়ে থাকেন। এছাড়া দীর্ঘদিন পাকা আমের গুণ ধরে রাখতে ক্ষতিকারক মেডিসিনও ব্যবহার করা হয়। তাই রং দেখে কিংবা পাকা আম দেখেই আম কিনলে মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারেন যে কেউ। এজন্য সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা জরুরি। প্রশ্ন হল, ভেজাল আম চিনবেন কিভাবে? এক্ষেত্রে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথমেই দেখবেন আমের ওপর মাছি বসে কিনা। যদি মাছি বসে তাহলে বুঝবেন এই আম ফরমালিন মুক্ত, কারণ ফরমালিন দিয়ে পাকানো আমে মাছি বসে না। দ্বিতীয়ত, আম কেনার আগে একটু কেটে দেখে নিন। খোসা ছাড়ানোর পর যদি দেখেন সবুজ আভা রয়েছে, বুঝবেন কার্বাইডের মতো রাসায়নিক পদার্থ দেওয়া হয়েছে। এই আম কিনবেন না। অনেক সময় আম হলুদ রং ধরেছে দেখলে মনে হয় পেকে গেছে, কিন্তু আসলে তা নয়। এক্ষেত্রে হালকা চাপ দিয়ে দেখবেন নরম কিনা। যদি নরম হয় তাহলে বুঝবেন পেকে গেছে, আর যদি রং হলুদ কিংবা আম শক্ত থাকে তাহলে বুঝবেন কার্বাইড দিয়ে পাকানো হয়েছে। তৃতীয়ত, বাজার থেকে আম কেনার পর এক ঘন্টা পানিতে ডুবিয়ে রাখতে পারেন। এতে খোসায় থাকা সমস্ত ময়লা সরে যাবে। পানিতে ডোবানোর সময় যদি দেখেন আম ভেসে উঠছে, বুঝবেন এতে ভেজাল রয়েছে। আর যদি পানিতে ডুবে যায় তাহলে বুঝবেন স্বাভাবিকভাবেই পেকেছে। বাংলাদেশে নানা জাতের আম পাওয়া যায়। এই আম রস, স্বাদ ও গন্ধে অতুলনীয়। দেশের গণ্ডি পেরিয়ে Austria, Bahrain, Canada, Finland, France, Germany, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের আটাশটিরও বেশি দেশে যাচ্ছে এসব আম। রপ্তানিযোগ্য আম উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষি মন্ত্রণালয় রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্প গ্রহণ করেছে। দু হাজার বাইশ থেকে দু হাজার সাতাশ সাল মেয়াদের প্রকল্পটি পনেরো জেলার ছেচল্লিশটি উপজেলায় বাস্তবায়ন করা হচ্ছে। এই প্রকল্পের আওতায় দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে আম উৎপাদন প্রদর্শনী, রপ্তানিযোগ্য জাতের আম বাগান সৃজন, বিদ্যমান আম বাগানে সার ও বালাই ব্যবস্থাপনা, আধুনিক প্রযুক্তি ব্যবহার সহ নানা কাজ করা হয়েছে। এই প্রকল্পের আওতায় মানসম্মত আম উৎপাদন ও পোস্ট হারভেস্ট ক্ষতি কমানোর লক্ষ্যে কৃষক গ্রুপে mango plucker, garden tiller, foot pump, L L P ও ফিতা পাইপ সেট সরবরাহ করা হচ্ছে।